আলহামদুলিল্লাহ, আমাদের টিভিএস হিরো গাড়িটা বিক্রি হয়ে গেল। একদম নিউ কন্ডিশন, একদম মানে নতুনের মতো গাড়িটা ছিল। গাড়িটা একটু আগে দেখাই দেই। মডেল 2018 সালের, কিন্তু গাড়িটা মানে খুব ভালো একটা কন্ডিশন, মানে অস্থির একটা কন্ডিশন, একদম ফ্রেশ নিউ কন্ডিশন। তো গাড়িটা ঘাটাল শোরুমের ছিল, গাড়িটা অন টেস্ট। আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই বড় ভাইয়ের কাছে মূলত গাড়িটা বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফ।
বাসা কোথায় আপনার?
চিনামুড়া।
চিনামুড়া। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? তো গাড়িটা মূলত ভাইয়ের দেখে একদম পছন্দ হয়ে গেছে গা, পরে শুধু মানে দাম বইলে আমার টাকা দিয়ে দিছে। তো ভাই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
৬৫,০০০ টাকা।
৬৫,০০০ টাকা মাত্র। ৬৫, মার্কেট প্রাইস হলো ১,১৬,০০০ টাকা এই গাড়ির। তো আমরা মাত্র ৬৫,০০০ টাকায় গাড়িটা বিক্রি করে দিলাম। তো ভাই হলো ইঞ্জিন নাম্বার চার্জ নাম্বার কি মিলাইছেন?
হ্যাঁ।
তো কাগজ দেখে মিলাই নিয়েন। আর ভালো থাকবেন আর দেখে শুনে চালাবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমার দোকানের লোকেশনটা বলে দেই। আমার দোকানের নাম Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আরও অনেক গাড়ি আছে, দোকানটা ভর্তি একদম গাড়ি। যে যার যা গাড়ি লাগবে শুধু আসেন, আর আসলেই গাড়ি দিয়ে দিব, আরও ফিরিয়ে দিব না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।